নগরকান্দায় প্রতারণার শিকার 10টি পরিবার। কারো জাল চেক, কারো বিদেশে পাঠানো, বাড়ির জমাজমি নিয়ে লিখে দেওয়া এবং সরকারি কর্মসূচি চাউল দেওয়ার কথা বলে আইডি কার্ড দিয়ে এনজিওর কাছ থেকে তুলে নেয় লক্ষ লক্ষ টাকা। বিস্তারিত দেখুন শফিকুল ইসলাম মন্টুর প্রতিবেদনে। ফরিদপুরের নগরকান্দা উপজেলার ফুলসতী ইউনিয়নের বাউতিপাড়া গ্রামে প্রবাসীর স্ত্রী ঝুনু পারভিনের বিরুদ্ধে অন্তত 10টি পরিবার থেকে নগদ 40 লক্ষ টাকা প্রতারণার মাধ্যমে হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। ভুক্তভোগীরা জানিয়েছেন, টাকা ফেরত চাইতে গেলে ঝুনু পারভিন তার লাঞ্ছিত করেন, এমনকি একজনের 8টি দাঁত ভেঙে দেওয়ারও অভিযোগ পাওয়া গিয়েছে। ঝুনুর বিরুদ্ধে থানা এবং বিজ্ঞ আদালতে একাধিক মামলা রয়েছে। তবে পুলিশ বিষয়টি তদন্ত করে দেখার আশ্বাস দিয়েছে। প্রতারিতদের মধ্যে আছেন হান্নান মৃধার স্ত্রী মনা বেগম, রেজাউল মাতব্বরের স্ত্রী পুতুল বেগম, রহমান মৃধার স্ত্রী রাজিয়া বেগম, হায়দার মোল্লার স্ত্রী ফুরফুরি বেগম, মহসিন সিদ্দিকীর স্ত্রী কুলসুম বেগম এবং হায়দার মোল্লার মেয়ে আরিফা। ধার দেনা এবং কিস্তির চাপে থাকা এসব পরিবার এখন আর্থিক বিপর্যয়ে পড়েছে। ভুক্তভোগীরা জানিয়েছেন, ঝুনুর প্রতারণা তাদের জীবনে নতুন করে অন্ধকার নামিয়ে এনেছে। ঝুনু পারভিনের বাড়ি তালাবদ্ধ এবং মুঠোফোন বন্ধ থাকায় তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। পুলিশ বলেছে, প্রতারণার ঘটনাগুলো তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
নিছে কিস্তি উঠে বলছে যে আমি একটু বিপদে পড়ছি, তা আমার একটা লোন উঠে দে, আমি তোরাই করবার না। পরে লোন উঠে দিছে ভালো মনে করে, পরে কিস্তি আলাদা বাড়ি ফাড়ি বলতে বল করে।
বলা পারি না, আমার কাছ থেকে কিস্তি উঠে নিছে 40,000। আর কইছে কি যে কিস্তি যখন দিবার পারি না তখন সুদের পর টাকা এনে দে, সুদের পর টাকা এনে দিছি যে তোর কিস্তি কেটে দেবো, সুদও দেয় টাকা।
সংসারে ঢুকলো, আমার সংসারে ঢুইয়ে আমাদের দিয়ে টাকা পয়সা নিল, ও আমার মাথায় বাড়ি দিয়ে দিছে, তারপরে টাকা নিছে নেক, তাতে কোনোই নাই যে টাকা না দেখাইল দিবে না, ও টাকা দিবি না, টাকা না দিয়ে টাকা চাইলি গুঞ্জন লাগায়, মারামারি করে, খুব খারাপ ব্যবহার করে।
অন্য জনের চেক দিয়ে, জাল চেক দিয়ে টাকা নিছে, জমি দেওয়ার কথা জমি দিয়ে নাই, পরে জাল চেক দিছে।
এই জায়গাটা দিচ্ছে, এই জায়গাটা আমার লেগে দিবা লাগে নাই, আমি সাল মেরে গদ্দর উঠে দেওয়ার না, আমি আরুদার করে আমি 1-3 লাখ টাকা দিছি।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।